শুধু মেকআপেই কি স্মার্ট দেখা যায়? উত্তরটা হলো একদম না। স্মার্ট লুকের জন্য সবসময় ফাউন্ডেশন, আইলাইনার, লিপস্টিক দরকার হয় না। দরকার হয় নিজের যত্ন নেওয়া, নিজেকে কনফিডেন্টভাবে উপস্থাপন করা। স্মার্টনেস কখনোই শুধু সাজে থাকে না, থাকে যত্নে, অভ্যাসে আর আত্মবিশ্বাসে। আজ বলবো কিভাবে প্রতিদিন মেকআপ ছাড়াই তৈরি করা যায় এক স্টাইলিশ, পরিপাটি আর প্রেজেন্টেবল লুক। মেকআপ ছাড়াই প্রতিদিন স্মার্ট লুক মেনটেন করার উপায়গুলো জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। প্রথম ধাপ, ত্বকের যত্ন। মেকআপ না থাকলেও যদি ত্বক থাকে স্বাস্থ্যোজ্জ্বল, তাহলে সেটাই আপনার সবচেয়ে বড় গ্লো। সকালে উঠে মুখ ধুয়ে টোনার আর হালকা ময়শ্চারাইজার লাগিয়ে নিন। সানস্ক্রিন তো অবশ্যই লাগাতে হবে, তা না হলে সারাদিনের ত্বক তার জেল্লা হারিয়ে ফেলবে। দ্বিতীয় ধাপ, ঠোঁটের যত্ন। ফাটা বা শুষ্ক ঠোঁট পুরো লুকটাই মাটি করে দিতে পারে, তাই প্রতিদিন লিপ বাম ব্যবহার করুন। চাইলে হালকা টিন্টেড লিপ বাম লাগান, যেন ঠোঁটেও চলে আসে ন্যাচারাল এক উজ্জ্বলতা। তৃতীয় ধাপ, চুল। গোছানো চুল আপনার স্মার্টনেস বাড়িয়ে দেয় কয়েক গুণে। হোক সেটা খোলা চুল, টাইট বান নাকি স্লিক পনিটেল, চুলটা থাকে যেন পরিচ্ছন্ন, কোমল ও ঝরঝরে। চুলের ধরন অনুযায়ী সপ্তাহে এক দুইবার অয়েলিং আর ওয়াশ করুন। প্রয়োজনে হালকা হেয়ার সিরাম ব্যবহার করতে পারেন। চতুর্থ ধাপ, পরিপাটি পোশাক আর ব্যক্তিত্ব। মেকআপ না থাকলেও আয়রন করা কাপড়, ক্লিন শু আর মাপমতো পোশাক পরলেই আপনাকে দেখাবে পরিপাটি। মিনিমালিস্ট স্টাইল মানে বেশি shajgoj না করেও আপনি হতে পারেন দারুণ প্রেজেন্টেবল। এবং সব শেষে যেটা অনেকেই ভুলে যান তা হলো সুগন্ধি। একটা হালকা পরিষ্কার ঘ্রাণ, বডি মিস্ট বা পারফিউম আপনার উপস্থিতিকে করে তোলে অনেক বেশি স্মার্ট, অনেক বেশি আকর্ষণীয়। আপনার ঘ্রাণই হোক আপনার সিগনেচার। আর সব কিছুর ওপরে যা আপনাকে আলাদা করে তুলে ধরে তা হলো আপনার আত্মবিশ্বাস। নিজের প্রতি ভালোবাসা, নিজের স্টাইলকে সম্মান করা, এটাই সত্যিকারের স্মার্টনেস। তাই প্রতিদিন মেকআপ না করেও আপনি হয়ে উঠতে পারেন নিজের সব থেকে সুন্দর ভার্সন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন আর জেগে উঠুন আপনার প্রাকৃতিক সৌন্দর্যে।